নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে বিট আর গাজর দিয়ে বড়ি দেওয়ার রেসিপি আমি শেয়ার করব। বিট গাজরের বড়ি কিন্তু ভাজা বড়ি হিসাবে খেতে অসাধারণ লাগে, আর এই বড়ি কিন্তু দেওয়া খুবই সহজ। তাহলে চলো পুরো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই ডাল আট থেকে নয় ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তাহলে খুব ভালোভাবে ডালের গাটা কিন্তু ফেটে যাবে। এরপর এখানে মিক্সার গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিচ্ছি, কারণ এখন শিলনোড়ায় তো উঠেই গেছে, আগেকার দিনে শিলনোড়ায় বেটেই কিন্তু বড়ি দেওয়া হতো। এখানে আমি একটা বড় সাইজের গাজর আর দুটো বিট নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তাহলে খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নেওয়া যাবে এবং তাড়াতাড়ি কিন্তু এটা পেস্ট হয়ে যাবে। আর খুব সামান্য সামান্য জল দিয়ে আমি পেস্ট করে নেব। যেহেতু অতিরিক্ত জল হয়ে গেলে জলটা তো ছেঁকে বাদ দিতেই হবে, তার জন্য খুব বেশি অতিরিক্ত জল এর মধ্যে দেব না। তো প্রথমে গাজরটা পেস্ট করে নিয়েছি, তারপর এখানে বিটটাকেও একই রকমভাবে পেস্ট করে নিলাম। এরপর একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, তাতে এখানে গাজরটা দিয়ে দিচ্ছি। প্রথমে গাজরটা করে নিচ্ছি এই কারণেই, কারণ বিটের কিন্তু লাল রঙটা খুব ছড়িয়ে পড়ে এবং অনেকক্ষণ পর্যন্ত সেই রঙটা থাকে। এরপর খুব ভালোভাবে গাজরের থেকে যে রসটা রয়েছে সেটা ছেঁকে বাদ দিয়ে নিতে হবে। এই জলটা কিন্তু খাওয়া যায়, কারণ বিট গাজরের জলটা কিন্তু খাওয়াই চলে, অল্প লবণ দিয়ে কিন্তু এটা খেয়ে নেওয়া যায়। এরপর এখানে বিটটাকেও আমি একই রকমভাবে বিটের মধ্যে যে জলটা রয়েছে সেটাকেও খুব ভালোভাবে চেপে চেপে বার করে নিয়েছি। এরপর প্রথমে মা এখানে বলল গাজর দিয়ে বড়িটা আগে দিয়ে নেবে, তার জন্য বেটে নেওয়া ডালের মধ্যে গাজরটা এখানে মিশিয়ে নিচ্ছে, সাথে দিয়ে দিচ্ছে এখানে বেশ কিছুটা লবণ। খুব ভালোভাবে ডালের সাথে গাজর এবং লবণটাকে মিশিয়ে নেবে, তারপর কিন্তু খুব ভালোভাবে ফ্যাটিয়ে নিতে হবে। যত ভালো ফ্যাটানো হবে বড়ি তত সুন্দর হবে। আর এখানে একটা কথা হচ্ছে, বিট, গাজর কিংবা কচু, কুমড়ো সব কিছু দিয়েই কিন্তু বড়ি দিলে মেন কাজ হচ্ছে এই ফ্যাটানো। যত ভালো ফ্যাটানো হবে বড়ি তত সুন্দর হবে। আর ফ্যাটানো ঠিকঠাক হয়েছে কিনা সেটা বুঝতে গেলে অবশ্যই একটু জলের পাত্রে দিয়ে দেখতে হবে ভেসে উঠছে কিনা। ভেসে উঠলে বুঝতে হবে একদম কিন্তু ফ্যাটানোটা পারফেক্ট হয়েছে। এরপর ছোট ছোট এখানে বড়ির আকারে মা কিন্তু বড়িটা দিয়ে নিচ্ছে, একটু ছোট ছোট করে দিচ্ছে, কারণ একটু ছোট ছোট দিলে ভাজা বড়ি খেতে ভালো লাগে আর দেখতেও বেশ সুন্দর লাগে। আর কালারটা দেখো একটু কিন্তু হালকা হালকা হলদে হলদে ভাব হয়েছে। তো এভাবে একে একে বেশ খানিকটা এখানে দেখো দিয়ে নেওয়া হয়ে গেছে, মানে গাজর দিয়ে বড়িটা এখানে প্রায় দিয়ে নেওয়া হয়েই গেছে, আর একটু বাকি আছে সেটাও মা এখানে কমপ্লিট করে নিচ্ছে। আর এই গাজরটা মানে দেয়া হয়েছে আড়াইশো ডালে, আর বিটটা দেওয়া হয়েছে আড়াইশো ডালে, মানে পাঁচশো ডালের কিন্তু এখানে একসাথে মা এখানে বড়ি দিয়ে নিচ্ছে।
তো এখানে গাজরটা দেওয়া হয়ে গেলে তারপর মা বিটের বড়িটা দেবে। মায়ের তো আগেও বলেছি, প্রত্যেকটা ভিডিওতেই বলেছি, বড়ি দেওয়ার প্রচুর নেশা রয়েছে। বড়ি দিতে মা ভীষণই ভালোবাসে, তাই প্রত্যেক বছরই বিভিন্ন রকম জিনিস দিয়ে বড়ি দিয়ে রাখে আর সারা বছর কিন্তু এই বড়িটা খাওয়া হয়। তো বিটের বড়িটা এবার দেওয়া হবে, তার জন্য আড়াইশো ডাল মানে বেটে নেওয়া ডালে এখানে বিটটা মিশিয়ে নিচ্ছে। তারপর একই রকমভাবে এর মধ্যেও একটু দিয়ে দেবে লবণ। খুব ভালোভাবে প্রথমে ডালের সাথে মিশিয়ে নেবে আর সাথে সাথেই কালারটা দেখো কেমন পরিবর্তন হয়ে লাল হয়ে গেল। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, খেতেও অসাধারণ লাগে এই ভাজা বড়ি। তো এভাবেও খুব ভালোভাবে একই রকমভাবে মা এখানে ফেটিয়ে নিচ্ছে খুব সুন্দরভাবে। তারপর জলের মধ্যে দিয়ে দেখতে হবে ভেসে উঠছে কিনা। তো এখানে খুব ভালোভাবে ভেসে উঠেছে। এরপর মা এই বিট দিয়েও কিন্তু বড়িটা দিয়ে নেবে। আর এই বড়ি মোটামুটি কিন্তু রোদ ওঠার সাথে সাথেই দিয়ে নিতে হয়, তাহলে একটা দেড়টা নাগাদ কিন্তু কাপড় খুব ভালোভাবে রোদে দেওয়া যায়, তাহলে বড়ি খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। তো এখানে দেখো গাজরের পাশে বিটটা দিচ্ছে, বোঝাই যাচ্ছে কিন্তু যে গাজরের বড়িটা আলাদা আর বিটের কালারটাও কিন্তু আলাদা। দেখতে বেশ ভালো লাগছিল, আমার তো ফটো তুলতে ভীষণ মজা লাগছিল। তো দেখো পুরোটা দেওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে এখানে। আর ছোট্ট ছোট্ট করে বড়ি দিয়েছে, তো দেখতে ভীষণই সুন্দর লাগছে বড়িগুলোকে দেখতে। এরপর মোটামুটি ওই দেড়টা নাগাদ মা এখানে কাপড়টাকে ছাদে টানিয়ে দিয়েছে। আর বড়ি দেখো কতটা শুকিয়ে গেছে। তো উল্টো পিঠটাও যাতে খুব সুন্দরভাবে শুকিয়ে যায় তার জন্য এভাবে অবশ্যই টানিয়ে দিতে হবে দুপুরের দিকে, তাহলে দুটো দিক খুব ভালোভাবে রোদ পেয়ে যাবে। এভাবে দু থেকে তিন দিন কিন্তু একই রকমভাবে রোদে দিতে হবে। আর ওইদিকে পেঁপের বড়িটাও কিন্তু রোদে দেওয়া আছে। তো খুব সুন্দরভাবে শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর কাপড় থেকে তুলে নিতে হবে এবং এয়ারটাইট পাত্রে রেখে দিয়ে সারা বছর খাওয়া যাবে। তো আজকের এই বিট গাজর দিয়ে বড়ি দেওয়ার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কাল আবার নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো আর অবশ্যই সুস্থ থেকো।